আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নতুন নতুন news পেতে। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত news সহ অন্যান্য অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে। ভিউয়ার্স, চলুন দেখি এখনকার এই মুহূর্তে যে নিউজটি আপনাদের সামনে তুলে আনছি তাতে কি লিখেছে। সাইবার নিরাপত্তা, ভুল তথ্য ও অপপ্রচার মোকাবেলায় সম্মিলিত পদক্ষেপের আহ্বান bangladesh এর। এটা হেডলাইন করেছে নিউজটির। সাইবার নিরাপত্তা, ভুল তথ্য ও অপপ্রচার মোকাবেলায় কলম্বো সিকিউরিটি কনক্লেভ সদস্য দেশগুলোর সম্মিলিত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে bangladesh. বৃহস্পতিবার ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত সিএসসির জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে এ আহ্বান জানান bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডঃখলিলুর রহমান। সাইবার নিরাপত্তা নিয়ে তিনি বলেন, ক্রমবর্ধমান ডিজিটালাইজেশনের এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সহ প্রযুক্তিগত উন্নয়নের সাথে সাথে সাইবার অপরাধের হুমকিও আমাদের সব দেশকে প্রভাবিত করছে। সাইবার নিরাপত্তা bangladesh এর সর্বোচ্চ অগ্রাধিকারের জায়গা। সম্প্রতি আমরা ভুল তথ্য ও বিভ্রান্তির আক্রমণ মোকাবেলা করছি। bangladesh ধারাবাহিকভাবে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের নিন্দা করে আসছে উল্লেখ করে খলিলুর রহমান বলেন, যে কোনো পরিস্থিতিতেই সন্ত্রাসবাদের সকল রূপের প্রতি আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। ভারত মহাসাগরীয় অঞ্চলে চ্যালেঞ্জ মোকাবেলায় একসাথে কাজ করার আহ্বান জানান তিনি। এর আগে বুধবার খলিলুর রহমানের নেতৃত্বে bangladesh এর প্রতিনিধি দল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন এবং দোভালকে bangladesh এ আসার আহ্বান জানান।
ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে bangladesh জার্নাল। Bangladesh জার্নাল থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে bangladesh এর মানুষের সম্পর্ক থাকবে, এটা খুব স্বাভাবিক। পার্শ্ববর্তী দুইটি দেশ বন্ধুপ্রতিম হবে, এটাও bangladesh এর মানুষ চায়। কিন্তু bangladesh এর মানুষ ভারতের কাছ থেকে দাদাগিরি যে বিষয়টি, এইটা চায় না। ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পরে bangladesh এর মানুষের যে অভিব্যক্তি বিভিন্নভাবে মিডিয়া সহ বিভিন্ন নিউজ মাধ্যমে বা গণমাধ্যমগুলোতে যে সংবাদ প্রচারিত হচ্ছে, আমরা এখানে মানুষের উপলব্ধি ভারতের প্রতি সেটার থেকে এইটা অন্তত স্পষ্টভাবেই বলতে চাই, সেটা হচ্ছে bangladesh এর মানুষ চায় bangladesh একটি স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশের মর্যাদাটুকু নিয়ে তারা তাদের দেশকে পরিচালিত করতে চায়। এক্ষেত্রে কোনো পার্শ্ববর্তী দেশের কোনোরূপ হস্তক্ষেপ, সেটা হতে পারে যে কোনো ধরনের, বিশেষ করে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে যে কোনো ধরনের হুমকি বা কোনোরূপ অন্যের হস্তক্ষেপ, এটা bangladesh এর মানুষ চায় না। তো সেরকম একটি বিষয় নিয়েই ভারতে অনুষ্ঠিতব্য এই সম্মেলনে bangladesh একটি সাইবার আক্রমণ নিয়ে তাদের বর্তমান অবস্থান বা স্ট্যান্ডটা প্রকাশ করেছেন ডঃখলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা bangladesh. সেই হিসাবে আমরা আশা করি ভারতের কাছ থেকে আমরা পার্শ্ববর্তী দেশ হিসেবে বা বন্ধুপ্রতিম দেশ হিসেবে সেই ধরনের আচরণ, এটা আমাদের দেশের মানুষও প্রত্যাশা করে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে দেশে অথবা দেশের বাইরে যেখানে থাকেন না কেন, আপনাদের সবার প্রতি রইল আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এই চ্যানেলটির সাথে থাকার জন্য। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। এতক্ষণ আমি সাথে ছিলাম mirzatarikulislam.